শুন বাপ সমীরুল, তোর মা তো মারা গেছে অনেকদিন হলো, আমাদের খাওয়া দাওয়ার একটু ডিস্টার্ব হচ্ছে, ঠিক মতো রান্না হচ্ছে না।
বলো।
তুই বিয়ে কর, একটা মেয়ে বাড়িতে বৌমা বাড়িতে আসলে পারে তাও দুবেলা রান্না করে তো দিবে, আমরা দুটি খেয়ে বাঁচতে পারবো, বুঝতে পেরেছিস?
হ্যাঁ।
তুই বিয়েটা কর।
না আব্বা, আমি এখন বিয়ে করতে পারবো না, এখন আমি পড়াশোনা করছি, পড়াশোনা করে তবে বিয়ে করবো, আমার লাইনে আছে মেয়ে।
এ তুই কি বলছিস? এরকম বললে তো হবে না, দুটো খাওয়া দাওয়া করে তো বাঁচতে তো হবে নাকি, নাহলে তো আমরা খাওয়া দাওয়া করে মারা যাবো। তোর মাথা খারাপ হয়ে গেছে, একটু ভাবনা চিন্তা কর।
না আব্বা, তুমি যাই করো, আমি এখন বিয়ে করতে পারবো না।
আব্বা,
আর তোর বড় ভাই তো বিয়ে করতে রাজি হলো না, তুই আবার কি বলবি বল?
বড় ভাই তো বিয়ে করতে রাজি হয়েছে না, আর ও মাঠে বেশি করে খাটে না, ও গোধা। আমি মাঠে বেশি খাটে, আমি বিয়ে করবো।
বাপ তুই আমার মুখটা উজ্জ্বল করবি, যাক জীবনটা তো বাঁচাবি। চল তাহলে তোর বিয়েটাই দিলে আসি, তোর বড় ভাই থাক।
হ্যাঁ চলো। ঠিক আছে।
আর শোন শোন শোন,
হ্যাঁ বলো, আমার বিয়ে করার আগে মনটা একবারে ছটফট করছে।
বাহ এইরকম ছেলে না হলে হয়। শুনেছি টিকরামপুরে শাহাবুদ্দিন বলে নাকি একটা সুন্দরী মেয়ে আছে, চ ওই মেয়েকে দেখে আসি, আর ওই মেয়ের সাথেই তোর বিয়ে দেবো।
হ্যাঁ চলো।
চ তাহলে দেখলে আসি, ঘটক মশাইকে আনতে হবে তো নাকি?
হ্যাঁ ও আমার তো ভুলে গেছে, চলো ঘটক মশাইকে ডেকে ঠিক আছে চলো।
ঠিক আছে চ, ঘটক মশাইকে নিয়ে যাবো। ঠিক। শোন, আমি তাহলে ছোট ছেলে বিয়ে দিতে লেগে কেন, আর তুই গরু লেগে ঘাস কাটবি, আর যদি গরুতে খাতে না পায় তোর কপালে কষ্ট আছে আজ। থাক বাচ্চা তুই।
ভাই উঠুন উঠুন, 3-4 মিনিট ফোন করা হয়ে গেল মেয়ের বা।
ও ভাই চলেছেন? হ্যাঁ চলেন চলেন চলেন, আমারও লেট হয়ে গেল।
চলেন।
হ্যাঁ চলেন।
আরে এই বাড়ি, এই বাড়ি, এই বাড়ি ভাই, এই বাড়ি। সাবতে খালু আসো নাকি গো? খালু বীর মানুষ নিয়ে চলে এসছে, আপনি বলে বলে।
আচ্ছা আচ্ছা, আসুন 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 আসুন, বসেন বসেন বসেন।
বসেন বসেন। ভালো আছেন ভাই?
হ্যাঁ, আলাইকুম। আলহামদুলিল্লাহ। বলেন, খবর বলেন, কেমন আছেন আপনি? কেমন?
ভালো আছি।
বহুদিন পর দেখা, তো ছোটবেলায় সে দেখায় তো দেখান, আপনি কোথায় কি করেন বুঝতে পারিনি।
আরে ভাই ব্যবসায়টা আমি ব্যস্ত আছি, কি করব, বাড়ি থেকে একদম লড়ার উপায় নাই।
আচ্ছা আচ্ছা
তো 6 মাস হলো আমার বাড়িওয়ালি মারা গেছে।
আচ্ছা।
তো এই নুহু ভাই বললো যে ওর খালাতে একটা বোন আছে বলে নাকি। তো ভাই সেই ছোটবেলাকার বন্ধু, তো যদি ছেলেটা যদি বিয়ে দিতে পারি আপনার বাড়িতে তাহলে আবার আত্মীয়তা একটু ঘনিষ্ঠ হবে, তো কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, আমারও তো সেই যুক্তি, আমারও মেয়েটা শিয়ানা হয়েছে, আমিও ভাবছি আমার তো লোকজন এমন কেউ নাই, আমার বাপেরও একটা ভাই নাই, আমার মায়েরও একটা ভাই নাই, আমার কোনো গুণাগোষ্ঠী নাই। তো ব্যাপার হচ্ছে আপনি যখন প্রস্তাবটা নিয়ে এসছেন ছোটবেলাকার বন্ধু হিসাবে, তাহলে কুটুমটা করলে খারাপ তো হয় না, ভালোই হয়। তাতে আমার ছেলে তো আমার সাথে আছে, তাহলে আমার কোনো অসুবিধা হচ্ছে না। তাহলে আমার মেয়ে তো আমার এখন কাছে আমার তো নাই, মেয়েকে তো ডাকতে হবে। মেয়ে আমার এখন আপাতত আমার কাছে নাই, মেয়ে তো লেখাপড়া করছে, এখন প্রাইভেটে গেছে কি এখন স্কুলে গেছে, আমি অত তো বুঝতে পারছি না, বাড়িওয়ালাকে জানতে হবে। জানি আমি আপনাকে খবর দিচ্ছি, আপনি বসেন, ঠিক আছে?
তো ঠিক আছে, যান ডাকেন আপনার মেয়েকে।
ঠিক আছে, আপনি বসেন, আপনি যেন চলে যান না।
আরে ভাই যাবো কেন, এসছি তো।
ইয়েস, আমার বিয়ে পাকা হয়ে গেছে। আব্বা মেয়ে কই?
আরে বাপ থাম, আইসবে, বেশি ছটফট করিস নি, পাগল বিলি বিয়ে দিবে না।
বাবা রে, আগে বলবো তো কথাটা।
চুপ করে বস, আমরা যেটা করছি সেটা শোন।
ঠিক আছে।
লেন ভাই, আপনারা বসে থাকেন না, যে লবণ বাদে চিনি বাদে লবণ দিয়ে শরবত, একটু কিছু মনে করেন না, আপনারা একটু খেয়ে আপনারা একটু শান্তি হন।
আরে ভাই এসব কি মনে করব, যেখানে আত্মীয়তা করব, খাওয়া দাওয়াতে কি আছে বলেন?
না তবু বুঝতে পারছেন না, তবু বুঝতে পারছেন, আপনাকে তো সত্যি কথা বলতে হবে আপনাকে।
লে বাপ লে, মোবাইল লাও, শরবতটা খেয়ে নাও। তো ভাই মেয়েটা একটু তাড়াতাড়ি দেখানোর ব্যবস্থা করেন, অনেক দূর বাড়ি, আবার যেতে হবে।
ঠিক আছে, আসলেন যখন কেবল শরবতটা খেলেন, আরো কোনো অত অনেক অনেক কিছু বাকি আছে, আরো কত কি খাওয়াবো আপনাদেরকে, ঠিক আছে? আপনি আসছে
আরে ভাই বেশি কিছু করতে হবে না, মেয়েটা দেখান।
না ভাই, গরিবের বাড়িতে এসেছেন, যেটুকু পারি সেটুকু আপনাকে সম্মান করি।
ইয়েস, এইটাই আমার বউ।
ভালো আছে গো।
ছি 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 ছি, গালে কালি গালে কালি, জাত গেল জাত গেল। নামো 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 নামো।
ও ভালো।
তোকে চুপ করে বসতে বলল না, চুপ করে বস, ওটা তো শাশুড়ি হবি।
কেন?
বদমাস।
ওরে আমি ভাবছি ওইটা আমার বউ।
আরে বউ আসবে,
ওই সর্বদিন হচ্ছে, তাহলে আমি কি করবো?
আসবে তোর বউ আসবে, থাম চুপ করে বস। কই ভাই মেয়ে নিয়ে আসেন।
এই তো কি ছেলে নিয়ে এসেছো, পাগলা নাকি? আমার কোলে বউ বলি ঝাঁপিয়ে উঠে পড়ছে, কি নামুনির বেটা নামুনিও।
না, আমার বন্ধু লোকটা কিন্তু ভালো ছেলে, এখনকার যুগ তো আলাদা,
ও নামুনির বেটাকে দেখেই তো মনে হয়েছে ওর মাথা খারাপ, পাগল।
কিন্তু বন্ধুটা তো আমার অনেক দিনকার বন্ধু,
শেষ পর্যন্ত মেয়েটার কপাল পুড়ে যাবে না তো?
কত আজকে বড় সেটা তো নসিব, কিন্তু বন্ধুর দিক তাকিয়ে ওর বিরাট টাকাওয়ালা লোক, ব্যবসা বাণিজ্য করে, আমি তো ভাবছি মেয়েটা বিয়ে দিলে সুখী হবে, এটা তো ভাবছি আমি।
সুখী হবে? আচ্ছা ঠিক আছে, আল্লাহ বলতে পারে সুখী হবে কি না। তাহলে পিয়াকে
ওই রে মা পিয়া,
আয় পিয়া। সালাম।
ভালোভাবে কথা বলবি মা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শালা সম্বন্ধী।
মা তোমার নাম কি?
আমার নাম পিয়া খাতুন। আমার ছেলে হয়েছে কখন?
মা তোমার বাবার নাম কি?
শাহাবুদ্দিন শেখ। আমার নাম নওয়ামুদ্দিন শেখ।
মা তুমি তাহলে এখন যাও, তোমার বাবার সঙ্গে কথা বলি, যাও এখন। ভাই বসেন আসেন।
আব্বা তো আমার বিয়ে দিতে দিবে না গো।
তাহলে মা যাও তাহলে তুমি এখন।
আয় মা।
এই থামো, তুমি যেও না, এই শালা লেগে আমার বিয়ে হবে না। ও বাপরে, ছেড়ে দে রে। বাবারে,
এই ছোড়া।
ভাই একটু এদিকে আসেন, কথা বলি।
না না।
তাহলে ভাই মেয়ে তো আমার দেখলেন, বলেন মেয়ে আপনার পছন্দ হতো নাকি?
ভাই আমার মেয়ে পছন্দ, দেখতে শুনতে অতুলনীয়, খুব রূপবতী, কিন্তু ভাই ফুটি ছোট।
আচ্ছা ভাই, সব কথা কি কথা বলছেন এসব? আপনার এই কথা শুনি তো আপনাকে দেখে লাগছে জ্ঞান মানে, কিন্তু কথাটা তো আপনার জঘন্য, শুনি তো একদম আমার মনটা অপছন্দ হয়ে গেল।
শোনেন ভাই, আমি মিথ্যা কথা বলিনি, যেটা সত্যি সেটাই বলেছি। আমি ফুটি ছোট, ফুটি বলে ছোট বলেছি, আমি মিথ্যা কথা একটাও বলিনি ভাই।
আরে শালা বলে কি রে, মান সম্মান জ্ঞান কি কিছুই নাই নাকি আপনার? যে এই কথাকে মানুষ সামনে বলা যায়? ছি C C C.
শোনেন ভাই, আমি তো ঠিকই বলছি, ফুটি ছোট ফুটি ছোট ছোট বলেছি, এটা আপনার রাগ করার কি আছে?
যা বললেন বললেন ভাই, আপনি আমার বাড়ি থেকে বেরিয়ে যান, আপনি এখনই বেরিয়ে যান বাড়ি থেকে।
আরে ভাই রাগ করেন না, সত্যি সেটাই বলেছি ভাই।
আরে ভাই রাগ, এই কথায় ভাই রাগ দেশের লোক সবাই করবে, আপনি যা বলেছেন এ কথা আমার মুখ দিয়ে তো উচ্চারণ করছি তো আমার মনে হয়।
আব্বা তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যা শুনছো শালাদের বিদায় করে দাও তো।
আরে বাপ, বীর মানুষ আসলে পারে, মেয়ে থাকলে অনেক কিছু বলে, তা বলি কিছু মারা যায়, তুই মারলে মারতে পারি।
আরে বাবা থাম থাম, কি হয়েছে গো?
আরে ভাষাটা কি বলছে, আমার মেয়ে সব ভালো।
বাপরে, এবার মনে হয় মারার আসবে না রে, ঝাঁটা লাঠি যেভাবে আসছে কি করা যায় বা।
আব্বা এইখানে যত সম্ভব তাড়াতাড়ি কেটে পড়ো, গোটো মার খাক্কা।
দাঁড়া ভাই, এবং কিছু করেন না যেটা মানহানি হয়, একটু বোঝার চেষ্টা করেন। আমি মিথ্যা কথা বলিনি ভাই।
আমার তো আর মন চাইছে না, কিন্তু আপনার মুখের ভাষাতে আপনি ধরা বেরিয়ে গেছেন। আমি আর কি বলবো, আমার ছেলেকে বউকে কি বলি বোঝাবো বলেন?
ফুটি ছাটা ফুটি ছাটা বলছে শালারা, বাঁশ দিয়ে পিটা গেল।
কি বললি? ছি, দেখি তো মনে হচ্ছে ভদ্রলোক। পোশাক পরলে শুধু ভদ্রলোক হওয়া যায় না। আপনার ভাষা এত খারাপ কেন? একটা মেয়ের বাড়ি এসে আপনি এমন জঘন্য কথা বলতে আপনার লজ্জা করে না? যদি মেয়েটা আমার না হয়ে আপনার হতো আপনি কি করতেন?
থামো থামো থামো,
এই তুমি এখনো বিয়ে দেবো তাই বলছো?
বিয়ে দেয় না মেয়ে থাকলে।
ওই ছেলের সঙ্গে বিয়ে দেবই না, ছেলের বাপও খারাপ ছেলেও খারাপ। তাই এই মুহূর্তে ঝাঁটা পিটি করি। কি বললো? আমার মেয়ে সব ভালো, ফুটি ছোট।
না রে, বাপ, ইস, এ বাড়িতে আর বিয়ে দিব না রে বাপ, তো বাড়ি বাড়ি নাই।
থামে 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 থামে।
এইভাবে মারলে কি আর বাড়িতে আর কোন লোক বিয়ে বিলে আসে আমাদের?
এই আর কতক্ষণ টুকটুকি বাস থাকবে, চলেন চাচা।
শোন ভাই, এবার তার বিয়ে আমি দেবো না রে ভাই। আমাদেরকে যে মার মেরেছে, আমার মেয়ের হকে ছেলে হয়েছে ছোট, ছেলের নাম ফুটো, এই ফুটু ছোট বলতে নেই, আমাদেরকে যে মার মেরেছে রে ভাই।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, বসেন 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 বসেন।
না
কি বললেন?
আপনার কথা শুনবো না, চল তো বাড়ি।
কেন বাপ বিয়ে করবা না?
না,
আমার বিয়ে করে স্বামী ডেকে যাবে, আমি
না বিয়ে করলে করতে হবে। থামেন থামেন, এই যে কথাটা বললেন আগে ওই কথার মানেটা ভেঙে বলি যান, তা না হলে আপনাকে জবাই করে ফেলবো। এটা ভদ্রলোকের বাড়ি, আর আমার মেয়ের কি না বলেন, এর মানে কি?
শোনেন বোন, আপনার মেয়ে হয়েছে উঁচুতে হাইটে বড়, আপনারা হয়তো আমাকে ভুল বলছেন, আমি ভুল কিছু বলিনি। আমার ছেলেটা ছোটবেলায় থেকে খেটি খেটি ও ছোট হয়ে আছে। আমার ছেলের নাম ফুটো, আপনার মেয়ের হকে আমার ছেলে ছোট, সেই জন্য বলেছি ফুটি ছোট। আপনারা ভুল বুঝে আমাদেরকে যে হারে মারলেন বোন, এই বাড়িতে কি আর ছেলের বিয়ে দেওয়া যায়?
ও ভাই আমরা ভুল বুঝেছি। তো যাই হোক, সবই যখন পছন্দ তা ও সবার কিছু মনে করেন না, ভুল বোঝাবুঝি তো অনেক কিছু হয়। তা মেয়ের বিয়ে দিব।
বিয়ে দেবেন এই ঝাঁটার বাড়ির কথা বলবো কি করে বোন বলেন?
ভাই ওটা ভুল হয়ে গেছে।
তো
মা পিয়া এদিকে আয় তো।
আসছি মা।
আয় মা পিয়া, তো সেরে দি বিয়া আয়।
কোন বাপ বিয়ে করবে মেয়েকে, যে মার মালরে ঝাঁটার এখনো খিল মাথায় ঢুকিয়ে আছে।
তোমার দোষ আছে তাহলে তো মাথার ঝিল ঘুরতে আছে, আর আমার যে বাসা একবার পাশা লাল করে দিচ্ছে। হ্যাঁ, ওসব বাদ দাও, বিহি দেবো বলছে, ভিজা করলে বাড়ি।
তুললি তাড়াতাড়ি বিয়েটা করলে চপালি যায়।
এ না মেয়েটাকে হাতে তুলে দাও।
তাহলে ভাই কথায় কোনো কিছু মনে করেন না, সবই যখন হয়ে গেল তাহলে বিয়ে কাজটা বাদ দিয়ে লাভ নাই, বিয়েটা সেরে ফেলি।
তো ঠিক আছে চলেন যাই তাহলে রেজিস্ট্রি অফিসে যে বিয়ে কাজটা সেরে ফেলি।
এসো বাপ।
এসব
চলেন।
আল্লাহ, এ কাঁদে না, এ কাঁদে না, বাঁশের বাড়ি হাতে লেগেছে।
চলেন যাই না।